আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমি কথা বলবো প্রোডাক্ট রিসার্চের বিষয়বস্তু নিয়ে। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করে যাচ্ছেন যে প্রোডাক্ট রিসার্চ নিয়ে কিছু ভিডিও দিতে বা কিছু টিপস শেয়ার করতে, কিন্তু প্রোডাক্ট রিসার্চ নিয়ে আসলে বেশি কথা বলার আগে আমি বলতে চাই যে আমরা যেই মাইন্ডসেট নিয়ে আসলে প্রোডাক্ট রিসার্চ করি বা প্রোডাক্ট নিয়ে চিন্তাভাবনা শুরু করি, সেই মাইন্ডসেটে আসলে আমাদের চেঞ্জ আনা দরকার। কারণ আমরা চিন্তা করি যে কোন প্রোডাক্টটাতে আমার বেশি লাভ হবে, কোন প্রোডাক্টটা এখন সুযোগ আছে, আমার অপরচুনিটি আছে, এইভাবে আমরা আসলে প্রোডাক্ট ডিফাইন করার চেষ্টা করি। কিন্তু আমরা যেটা ভুলে যাই সেটা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো আমরা কার কাছে সেল করব, এই জিনিসটা আমরা সবসময় ওভারলুক করি, কখনো চিন্তাই করি না আমার মনে হয়। সো আমাদের এই প্রোডাক্টগুলো আসলে আমরা যে ইনকাম করবো, আমরা যে টাকা জেনারেট করব, কিভাবে করবো? এই প্রোডাক্টগুলো তো কেউ একজন কিনবে, তো যিনি কিনবেন তো তিনি কিন্তু আপনার এবং আমার মতো সাধারণ মানুষ, অর্থাৎ আমরা কিন্তু একটা পিপল বিজনেসের সাথে জড়িত। সো আমরা এই জিনিসটা কখনোই চিন্তা করি না। প্রোডাক্ট সিলেকশনের সময় বা রিসার্চের সময় আমরা মানুষদের নিয়ে চিন্তা করতে ভুলে যাই, কাস্টমারকে নিয়ে চিন্তা করতে ভুলে যাই। আমরা অলওয়েজ চিন্তা করি যে কম্পিটিটর কি করতেছে, প্রোডাক্টে কিভাবে দুই টাকা লাভ বেশি করব, কত বেশি করে সেল করা যায়। তো এই জিনিসগুলো চিন্তা করার আগে আপনি যদি আপনার কাস্টমার নিয়ে একটু চিন্তা করেন, আপনার কাস্টমার প্রোফাইল, আপনার কাস্টমারদের বিহেভিয়ার, কাস্টমারদের সাইকোলজি, এগুলো নিয়ে যদি একটু চিন্তা করেন, তাহলে কিন্তু প্রোডাক্ট রিসার্চের ক্ষেত্রে আপনার অনেক অনেক হেল্প হবে এবং আপনি একটা খুব ভালো মানের প্রোডাক্ট কিন্তু বের করতে পারবেন। সো আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে business it's not about you, it's not about yourself, it's not about your products, it's all about your customers. কারণ business is all about marketing and perception. This is true. So বিষয়টা একটু কনফিউজড লাগতে পারে। সো আমি আপনাদেরকে একটা স্টোরি বলি। খুবই রিসেন্টলি আপনারা সবাই এই স্টোরিটা দেখছেন বা এটার সাথে পরিচিত যে খুবই রিসেন্টলি কোকাকোলার একটা বিজ্ঞাপন আমাদের দেশে অনেক বেশি কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে। সো যারা এই বিজ্ঞাপনটা তৈরি করছেন, সো তাদের মার্কেটিং একটা স্ট্র্যাটেজি ছিল, তারা কিন্তু সেই স্ট্র্যাটেজিতে ইমপ্লিমেন্ট করছেন, সুন্দরভাবেই করছেন। তাদের ধারণা ছিল যে এই মার্কেটিং দিয়ে তারা কিন্তু অনেক ভালো কিছু একটা করবেন। সো আপনারা অলরেডি গেস করে ফেলছেন যে কোন বিজ্ঞাপনটার কথা আমি বলতেছি। যদি কেউ এখনও সেটা না দেখে থাকেন তাহলে ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন। খুবই কন্ট্রোভার্সিয়াল একটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল কোকাকোলার। তো এই অ্যাডভার্টাইজমেন্টটার পরে উল্টা কিন্তু কোকাকোলাকে মানুষ আরও বেশি বয়কট করা শুরু করছে। তো এই যে দেখেন এখানে এন্ড ডিসিশন কারা নিচ্ছে, কাস্টমার। আপনি যতই মার্কেটিং করেন আর স্ট্র্যাটেজি ঠিক করেন, so in the end it's always your customers. So customer আপনাকে কিভাবে দেখে, তাদের পারসেপশনটা কি আপনার স্ট্র্যাটেজি সম্পর্কে, আপনার প্রোডাক্ট সম্পর্কে, আপনার সার্ভিস সম্পর্কে, খুবই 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 ইম্পর্টেন্ট। তো যেই কাস্টমার আপনার জন্য এত ইম্পর্টেন্ট, অথচ আপনি প্রোডাক্ট রিসার্চ করতেছেন, আপনি এত এত ডলার ইনকাম করার চিন্তা করতেছেন, তাদেরকে আসলে ইগনোর করে, তো এইটা কি কখনো আসলে সম্ভব? এটা কি কখনো ভালো হবে? সো আলটিমেটলি যেটা হয়, আপনারা একটা প্রোডাক্ট রিসার্চ করেন, একটা প্রোডাক্ট বের করেন, সেটা লঞ্চ করেন, দুই দিন পরে আরও দশজন এসে সেই প্রোডাক্টটা লো প্রাইসে নিয়ে আসে। সো আপনার আসলে ওই যে কয়দিন আপনি বিজনেস করতে পারেন করেন, এরপরে যখন অনেক কম্পিটিশন বেড়ে যায় আপনি সো সেটাকে ক্লোজ করে আপনি আবার নতুন প্রোডাক্টের দিকে মুভ করেন। অর্থাৎ আপনি অলওয়েজ লুকিং ফর অপরচুনিটিস, আপনার সবসময় অপরচুনিটি খুঁজতে হচ্ছে। টিপস, ট্রিক্স, হ্যাক্স, সিক্রেটস, এই সমস্ত জিনিসের উপরে যত আপনি বেশি ডিপেন্ড করবেন, যত আপনি এই সমস্ত জিনিস নিয়ে বেশি অবসেস থাকবেন, তত আসলে আপনার এই প্রবলেমগুলো ফেস করতে হবে। সো সো প্রোডাক্ট রিসার্চ নিয়ে আমি সামনে বেশ কিছু ভিডিও রিলিজ করবো ইনশাল্লাহ, বা তার আগে আমাদের সবারই আসলে মাইন্ডসেট চেঞ্জ করা দরকার। একবার আমার এই ভিডিওটা দেখার পর একটু ঠান্ডা মাথায় বসেন, চিন্তা করেন যে ধরেন আপনি একটা প্রোডাক্ট সিলেক্ট করছেন, আপনার কাস্টমার কারা, কে কিনবে আপনার প্রোডাক্ট, কেন কিনবে, যেই টাকা দিয়ে আপনি বিক্রি করতে চাচ্ছেন সেই টাকায় সে কেন কিনবে, আপনার কাস্টমার যে সে কিভাবে খায়, কিভাবে ঘুমায়, কি করে, তার সাইকোলজি কি। একবার একটু ঠান্ডা মাথায় বসে এই জিনিসগুলো ভাবেন। ভাবার পরে দেখেন যে আসলে কিছু বের করতে পারেন কিনা, কোনো আইডিয়া ডেভেলপ করতে পারেন কিনা, কোনো পেইন পয়েন্ট বা কোনো স্ট্র্যাটেজি আপনার মাথায় আসে কিনা যখন আপনি কাস্টমার নিয়ে চিন্তা করতেছেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই থাকলো। ইনশাআল্লাহ নেক্সট প্রোডাক্ট রিসার্চ নিয়ে সময় পেলে ইনশাআল্লাহ আরও অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং বেশি বেশি করে স্টাডি করেন, সময় দেন। সো নিজের লার্নিংয়ের পেছনে ইনভেস্ট করেন, because this is the best investment that you can do for yourself. তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। Thank you for watching.